গিরানটা কিন্তু সেই ভাল লাগতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন প্রতিদিনকের মতো আজকেও চলে এসেছি। তো আলুগুলো কষানো হয়ে গেলে আমি এর ভিতরে পানি ঢেলে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিব। আর এদিকে এর ভিতরে আবার টমেটোগুলো কেটে রাখা ছিল সেগুলো ঢেলে দিব। তো পানিতে বলক এসেছে, এবার ঢেকে দিব এগুলো। দেওয়ার ওদিকে দেখেন আমার সেই সবজি, তিন চার রকম সবজি একসাথে রান্না করলে কিন্তু সেই ভালো লাগে। তো সেটাও কিন্তু নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে আমি ঢাকনাটা তুলে দেখছেন ফাইন রং চলে এসেছে। আর টমেটোগুলো কিন্তু বেশ ফুলে ফুলে পড়েছে, দেখতেও ভালো লাগছে। আর ঘ্রাণটাও কিন্তু সেই মাশাআল্লাহ বেরোচ্ছে। আর এদিকে দেখেন আমি পাতা জাল দিচ্ছি, আর ওদিকে আমার সবজিটাও নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব, যেহেতু টমেটোগুলো দেওয়ার সাথে সাথে দেখেন কেমন ফুলে উঠেছে এজন্য। আর ওদিকে আমার পাতার জাল এক ভাপ জাল দিতে হচ্ছে, এজন্য আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। আর ঝোলটাও দিয়েছি বেশ সিদ্ধ হয়ে গামাখা গামাখা হবে। তো এটা আবার একটু ঢেকে দিয়েছিলাম, সেটা ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এতে মাছগুলো দিয়ে দিচ্ছি, একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। যেহেতু এখনও একটু ঝোল আছে, সেহেতু ঝোলগুলো একটু কমবে, তার জন্য একটু অপেক্ষা করব। তো দেখতে দেখতে কিন্তু রান্না প্রায় শেষ। তো এই দেখেন এই ছিল রান্না। এদিকে সবজিও হয়ে গেছে, আর এদিকে আমার টমেটো দিয়ে আলু দিয়ে মাছ রান্না সেগুলো হয়ে গেছে। তো এই ছিল আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।